বিজেপিকে জয় করতে সাহায্য করলো তিপ্রা মথা পার্টি, মানে প্রদ্যুৎ কিশোর। তার লাগিয়া দুই হাজার তেইশ সালে বিজেপি সরকারে আইছে, নাইলে কিন্তু দুই হাজার তেইশ সালে কিন্তু বিজেপি সরকারে আসতে পারে না।
When openly they are fighting in election, because there is a secret understanding to divide the indigenous people vote, because no indigenous person is going to vote for B J P and they want the vote to be divided. So इस divide में आप पास कर देंगे अपने B J P को candidate को, because there is a secret understanding to divide the indigenous people vote, because no indigenous person. मत भूलो, election फिर से आएगा, फिर से झूठ बोलेगा ये लोग, फिर से हमको झूठ बोल के जुमला ठकाई करेगा फिर से। लेकिन अब तिपरासा बेवकूफ नहीं है, हम लोग समझ चुका है।
হ্যাঁ, তাই জনজাতিদের মন ভুলে সারিয়া বিজেপিকে জয় করতে সাহায্য করলো তিপ্রা মথা পার্টি, মানে প্রদ্যুৎ কিশোর। তার লাগিয়া দুই হাজার তেইশ সালে বিজেপি সরকারে আইছে, নাইলে কিন্তু দুই হাজার তেইশ সালে কিন্তু বিজেপি সরকারে আসতে পারে না, আসতে পারে না। এডিসির সিট মাত্র বিশটা সিট, এডিসির বিশটা সিট ছাড়াও আরো সিটে, যে সিটগুলোর মধ্যে সাধারণ সিট, বাঙ্গাল মানে নন এডিসি ভুক্ত সিটগুলোর মধ্যেও এই তিপ্রা মথা দল থেকে প্রার্থী দেওয়া হয়েছে। আমাদের বাগবাসা কেন্দ্র, বাগবাসা বিধানসভা কেন্দ্র, এই বাগবাসা বিধানসভা কেন্দ্রের মধ্যে তিপ্রা মথা দলের প্রার্থী প্রায় ছয় হাজারের বেশি ভোট পেয়েছেন। আমাদের কৈলাসহরের চণ্ডীপুর বিধানসভা কেন্দ্র, এই চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে তিপ্রা মথার প্রার্থী প্রায় ছয় হাজারের উপর ভোট পেয়েছেন। পানিসাগর বিধানসভা কেন্দ্র, এই পানিসাগর বিধানসভা কেন্দ্রের মধ্যে তিপ্রা মথার প্রার্থী আট হাজারের বেশি ভোট পেয়েছে। যদি এই সমস্ত বিধানসভা কেন্দ্রগুলোতে তিপ্রা মথায় প্রার্থী যদি না দিত, তাহলে কোনোভাবেই এই সমস্ত বিধানসভা, এই তিনটা বিধানসভা কেন্দ্রে বিজেপি কোনোভাবেই জিতা সম্ভব ছিল না। একমাত্র তিপ্রা মথার প্রার্থী দেওয়ার কারণে, সিপিএম এর ভোটটা কেটে নেওয়ার কারণে এই জায়গার মধ্যে বিজেপি জিতে গিয়েছে। এই হলো আমাদের পরিস্থিতি। আজকে আমরা এই ইউনিট সম্মেলনের মধ্যে আমরা প্রশ্ন করতে চাই, এই যে প্রদ্যুৎ কিশোরের বাবা, উনি এক সময়ে এই রাজ্য থেকে এমপি ছিলেন। প্রদ্যুৎ কিশোরের মা এই রাজ্য থেকে একদিন এমপি ছিলেন, কেন্দ্রীয় সরকারের এমপি ছিলেন। যখন প্রদ্যুৎ কিশোরের মা এবং বাবা এই রাজ্য থেকে জনপ্রতিনিধি ছিলেন, সাংসদ ছিলেন, তখন উনারা কেন জনজাতিদের কথা চিন্তা করলেন না?
জনজাতি মানুষের কথা কেন চিন্তা করলেন না? এই রাজ্যে এডিসি গঠন করেছে বামফ্রন্ট সরকার। বামফ্রন্ট সরকার উপজাতিদের কথা চিন্তা করে উপজাতি অংশের মানুষকে কিভাবে উন্নতির পথে নিয়ে যাওয়া যায় তার জন্য বামফ্রন্ট সরকার উদ্যোগ নিয়ে আন্দোলন করে কেন্দ্রের কাছে এই রাজ্যে এডিসি নিয়ে এসেছে, যাতে জনজাতি অংশের পিছিয়ে পড়া অংশের মানুষকে যাতে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। দশরথ দেববর্মা যখন উপজাতি অংশের মানুষ জঙ্গলের আলু, বাঁশের করুল, হ্যাঁ, এই সমস্ত জিনিস খেয়ে, এই সমস্ত খাবার খেয়ে যখন জীবন জীবিকা পালন করতেন, বাচ্চাদেরকে মানুষ করতেন, এই সময়ে দশরথ দেব যে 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 সময়টার মধ্যে উপজাতি অংশের মধ্যে কোনো শিক্ষার আলো ছিল না, শিক্ষা কি জিনিস উপজাতিরা যখন কিছু বুঝতেন না, তখন দশরথ দেব নিজের টাকা খরচ করে নিজের টাকা খরচ করে উনি স্কুল বানিয়েছিলেন, নিজের টাকা থেকে শিক্ষক নিয়োগ করেছিলেন, শিক্ষক নিয়োগ করে পাড়ায় পাড়ায় স্কুল গঠন করেছিল সেই জিএমপি, যাকে আমরা গণমুক্তি পরিষদ বলি, যেটা অতীতে ছিল জনশিক্ষা সমিতি। যারা বয়স্ক মানুষরা আছেন জানেন আপনারা নিশ্চয়ই, ওই কমরেড জানেন, প্রথম দশরথ দেবের আমলে ছিল জনশিক্ষা আন্দোলন নামে প্রথম এই তার যাত্রা শুরু হয়েছিল জনশিক্ষা আন্দোলন, মানে শিক্ষায় শিক্ষিত করতে হবে জনজাতি অংশের মানুষকে। নিজের টাকা খরচ করে দশরথ দেবের মতো মানুষ এই সমস্ত পাড়ায় পাড়ায় স্কুলগুলো তৈরি করেছিলেন, যাতে জনজাতি অংশের মানুষকে শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা যায়। কারণ রাজতন্ত্রের আমলে, রাজতন্ত্রের সময় রাজারা এই উপজাতি অংশের মানুষের রক্ত শোষণ করেছিল। রক্ত শোষণ করে এই বিরাট বিরাট আগরতলার মধ্যে যে রাজপ্রাসাদগুলো আছে, উজ্জয়ন্ত প্রাসাদ আছে, নীরমহল আছে, এই সমস্ত জায়গার মধ্যে এই রাজারা বিলাসবহুল জীবনযাপন করত। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের দশরথ দেবের মতো মানুষরা, নৃপেন চক্রবর্তীর মতন মানুষরা জনজাতি মানুষকে শিক্ষার আলোয় শিক্ষিত করতে চেয়েছিলেন। তারপর যখন জানেন আপনারা তিতুন প্রথা ছিল এই রাজতন্ত্রে, রাজতন্ত্রে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে তিতুন প্রথা ছিল। রাজার সৈন্যরা এসে বাড়িতে বাড়িতে এসে ধান টান খাজনা যদি আপনি না দিতে পারতেন, তাহলে আপনাদের যে উগার আছে না, উগার থেকে ধান টান নিয়ে যেত। ওই বয়স্ক কমরেডের অভিজ্ঞতা আছে, জানেন উনি হয়তো।
এটা ছিল তিতুন প্রথা। এই তিতুন প্রথার প্রতিবাদ করেছিল একমাত্র কমিউনিস্টরা, বামফ্রন্টরা। খাজনা, আগে মানুষকে খাজনা দেওয়া হতো। উনিশশো আটাত্তর সালে বামফ্রন্ট সরকার এই রাজ্যে প্রথম প্রতিষ্ঠা হওয়ার পর মানুষের যে রাজ আমলে যে খাজনা দেওয়া হতো বা এরপরেও যে খাজনা দিতে হতো এই রাজ্যের মানুষকে, বামফ্রন্ট সরকার দুই হাজার আটাত্তর সালে প্রতিষ্ঠা হওয়ার পর মানুষের এই খাজনা দেওয়াটা বন্ধ করে দিয়েছে বামফ্রন্ট সরকার। আর মানুষকে খাজনা দিতে হয় না, এখন খাজনা দিতে হয় না। দশ কানি পর্যন্ত খাজনা মুকুব। প্রথম বামফ্রন্ট সরকার এই উদ্যোগ নিয়েছিল। কেন আমরা বামফ্রন্ট থেকে দূরে সরে যাব? অনেক কিছু করেছে এই রাজ্যের মানুষের স্বার্থে। আপনাদের পাড়ার মধ্যে যে রাস্তাগুলো আছে বামফ্রন্টের সময়ের সেই রাস্তাগুলা, আপনাদের পাড়ার মধ্যে যতটা স্কুল আছে, এসবি থেকে শুরু করে জেবি থেকে শুরু করে হাই স্কুল পর্যন্ত, এই আপনাদের এলাকার মধ্যে যতগুলো আছে সবটা বামফ্রন্টের আমলের। যত যে হাসপাতালগুলো আছে বামফ্রন্টের আমলের। বিজেপি করলোটা কি কমরেড? কিছুই করছে না, কিছুই করছে না। বিজেপির নেতারা, মন্ডল নেতারা শুধু কন্ট্রাক্টদারিতে ব্যস্ত, কন্ট্রাক্টদারি করছে। বিভিন্ন সরকারি কাজগুলা মন্ডলের নেতারা করছে, কারণ প্রত্যেক বেশিরভাগ মন্ডলের নেতা কন্ট্রাক্টদার, বেশিরভাগ মন্ডলের নেতা কন্ট্রাক্টদার। ওনারা কন্ট্রাক্টদারি কাজে ব্যস্ত। মানুষের কাছ থেকে কন্ট্রাক্টদারিতে উনাদের বেশি লাভবান। মানুষের কাজ কেন করবেন? মানুষ তো ওনাদেরকে সরকারে এনেই বসিয়েছে, পাঁচটা বছর তো ওনারা ক্ষমতায় থাকবেন। এই জায়গায় দাঁড়িয়ে আমি প্রত্যেক নারী শক্তির কাছে সম্মান জানিয়ে আমি যে কথাটা বলতে চাই, আগামী দিন আপনাদের এই হালাম বস্তির মধ্যে আপনাদের যে নারী সংগঠনটা আছে, সেই নারী সংগঠনটাকে আরো মজবুত করবেন। দুই হাজার আঠাশ সালে এই রাজ্যে আবার পুনরায় বামফ্রন্ট সরকার আসছে, এটা নিশ্চিত। বিজেপির পরাজয় রুখার মতো এই রাজ্যে এখন আর কোনো শক্তি নেই এবং বামফ্রন্ট সরকারকে আটকানোর জন্য দুই হাজার আঠাশ সালে বিজেপির কাছেও এমন কোনো অস্ত্র আর নেই, যে অস্ত্র দুই হাজার আঠাশ সালে ছিল এনসি দেববর্মা, যে অস্ত্র দুই হাজার তেইশ সালে ছিল প্রদ্যুৎ কিশোর দেববর্মা, দুই হাজার আঠাশ সালে তাদের কাছে এমন এই এনসি দেববর্মার মতো, প্রদ্যুৎ কিশোরের মতো এমন কোন অস্ত্র আর বাকি নেই যে অস্ত্র ব্যবহার করে দুই হাজার আঠাশ সালে বিজেপি ক্ষমতায় আসবে। কারণ এই দুইজন মানুষ, এনসি দেববর্মা এবং প্রদ্যুৎ কিশোর, মানুষকে ঠকিয়েছেন, মানুষকে ঠকিয়েছেন। মানুষ এখন হারে হারে টের পাচ্ছে। এই রাজ্যে যদি রাবার না থাকতো, এই প্রায় সাত বছর থেকে কোনো বেকারের চাকরি নেই, আপনাদের এই হালাম বস্তির মধ্যে কয়জন যুবক, শিক্ষিত যুবক ছেলে চাকরি পেয়েছে বলতে পারবেন? কয়জন পেয়েছে আপনাদের এই হালাম বস্তির মধ্যে বা আপনাদের এই এলাকার মধ্যে? পায়নি। বিজেপির আমলে কোনো চাকরি নেই, রোজগার নেই। একমাত্র মানুষ এখন, উপজাতি অংশের মানুষ এখন টিকে আছেন শুধু রাবারের উপর ভিত্তি করে। রাবার যদি না থাকতো, রাবার যদি না থাকতো মানুষের এখন চুরি করা ছাড়া আর কোনো বিকল্প রাস্তাই ছিল না। একমাত্র রাবার থাকার কারণে মানুষ শ্বাস ফেলতে পারছে এবং তার অবদান কিন্তু আপনাদের স্বীকার করতেই হবে, আমাদের স্বীকার করতেই হবে এবং স্মরণ করতে হবে এই সেই বামফ্রন্ট সরকারকে। কারণ বামফ্রন্ট সরকার সেই দিন এই সুযোগগুলা দিয়েছিল বলে আজকে আমরা চারটা ডাল ভাত খেয়ে বাঁচতে পারছি। বিজেপি এই ছয় বছর থেকে যে ক্ষমতায় আসছে সেই সুযোগটাও আমরা পাচ্ছি না। যাই হোক কমরেড, এখানে বেশি বলার সুযোগ নেই। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনাদের যে এই পাড়াটা আছে, এই পাড়ার মধ্যে আপনারা আঠাইশ সালের জন্য প্রস্তুতি নিতে হবে কমরেড। কিভাবে আমরা আঠাইশ সালে এই রাজ্যে আবার বামফ্রন্ট সরকারকে প্রতিষ্ঠা করতে পারি। দুই হাজার তেইশ সালে যুবরাজনগর বিধানসভা কেন্দ্র তো আমরা জিতেছি, আমাদের এমএলএ বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ, আপনারা মোবাইলের মধ্যে দেখছেন উনি কিভাবে দারুণ কাজ করে যাচ্ছেন প্রতিদিন মানুষের জন্য। যেখানেই অসুবিধা দেখছেন মানুষের, তাড়াতাড়ি রাত্রে বারোটা হোক একটা হোক ছুটে যাচ্ছেন।